পাখির কণ্ঠে শুনি তোমারি নাম, সুমধুর কণ্ঠে গেয়ে যাই গান। পাখির কণ্ঠে শুনি তোমারি নাম, সুমধুর কণ্ঠে গেয়ে যাই গান। ভোরের বেলায় পাখিরা সবাই করে কিচির মিচির, গভীর রাতে সবাই মিলে মুক্তি হয়ে করে জিকির। ভোরের বেলায় পাখিরা সবাই করে কিচির মিচির, গভীর রাতে সবাই মিলে মুক্তি হয়ে করে জিকির। পাখির কণ্ঠে শুনি তোমারি নাম, সুমধুর কণ্ঠে গেয়ে যাই গান। পাখির কণ্ঠে শুনি তোমারি নাম, সুমধুর কণ্ঠে গেয়ে যাই গান। ভোরের বেলায় পাখিরা সবাই করে কিচির মিচির, গভীর রাতে সবাই মিলে মুক্তি হয়ে করে জিকির। ভোরের বেলায় পাখিরা সবাই করে কিচির মিচির, গভীর রাতে সবাই মিলে মুক্তি হয়ে করে জিকির। পাখির কণ্ঠে শুনি তোমারি নাম, সুমধুর কণ্ঠে গেয়ে যাই গান। পাখির কণ্ঠে শুনি তোমারি নাম, সুমধুর কণ্ঠে গেয়ে যাই গান।